ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ডিএ নিয়ে নয়া update, অবশেষে হস্তক্ষেপ মমতা বন্দ্যোপাধ্যায়ের, কবে সুখবর পাবেন বাংলার সরকারি কর্মচারীরা? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। অবসরের হস্তক্ষেপ করতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু নয়া update মিলবে এবং কবে সুখবর পাবেন বাংলার সরকারি কর্মচারীরা জেনে নিন। পুরো ভিডিওটি দেখলে পুরো বিষয়টি বুঝতে পারবেন। উৎসবের আবহে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি হয়েছে তিন পার্সেন্ট হারে কিন্তু মহার্ঘ ভাতা বাড়িয়েছে কিন্তু কেন্দ্র সরকার। এবং এরই পাশাপাশি বর্তমানে কিন্তু সপ্তম বেতন কমিশনের বেতন পাওয়া কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন। একই সঙ্গে পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের অধীনে বেতন পাওয়া কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। তবে বাংলার রাজ্য সরকারি কর্মচারীরা এখনও অবধি কোনো সুখবর পায়নি এবং কেন্দ্রের তরফ থেকে কিন্তু ডিএ বাড়ানোর পর একাধিক রাজ্য সরকার সেই পথে কিন্তু হেঁটেছে এবং এরই পাশাপাশি ভাতা ভাতা বৃদ্ধির সুখবর পেয়েছেন বহু রাজ্য সরকারি কর্মচারীরা। তবে বাংলার নাম নেই কিন্তু সেই তালিকায়। এখনও অবধি মহার্ঘ ভাতা বাড়ানোর কোনো ঘোষণা করেনি কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এবং কবে সেই ঘোষণা হতে পারে এই নিয়ে কিন্তু ইতিমধ্যে জল্পনা কল্পনা শুরু হয়ে গিয়েছে। এবং এখানে বলা হয় যে গত বছর ডিসেম্বর মাসে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা কার্যকর হয়েছে কিন্তু চলতি বছর জানুয়ারি মাসে। এবং সেই সেই ট্রেন্ডের দিকে নজর রেখে কিন্তু অনেকেই অনুমান যে এবারও কিন্তু হয়তো বছরের শেষের আগে কিন্তু সুখবর দিতে পারেন মুখ্যমন্ত্রী এবং হাসি ফুটতে পারে কিন্তু অঙ্গুনীতি এবং রাজ্য সরকারি কর্মচারীদের মুখে। এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে চোদ্দ পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন। জানুয়ারির পর লোকসভা ভোটের আবহে কিন্তু গত এপ্রিল মাসে একবার মহার্ঘ ভাতা বাড়িয়ে বাড়িয়েছে কিন্তু রাজ্য সরকার এবং এবারও কিন্তু ডিসেম্বর মাসে মুখ্যমন্ত্রী থেকে কিন্তু গুড নিউজ শোনার শোনার আশায় রয়েছেন কিন্তু অনেকেই। এই নিয়ে কিন্তু জল্পনা কল্পনার অব্যাহত। তবে রাজ্য সরকারের তরফ থেকে এখনও অবধি আনুষ্ঠানিকভাবে কিন্তু এই নিয়ে কোনো ঘোষণা হয়নি এবং এইদিকে পশ্চিমবঙ্গ সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের মধ্যে ডিএ নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে টানাপোড়া চলছে, সেই জল গড়িয়েছে কিন্তু সুপ্রিম কোর্ট অবধি। দু হাজার পঁচিশ সালের শুরুতেই শীর্ষ আদালতে পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মামলার শুনানি রয়েছে। দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দায়ের করেছিল এবং সেখানেই কিন্তু সেই সময় থেকে কিন্তু এই মামলা চলছে। আগামী বছরের শুরুতে এই মামলার শুনানি হওয়ার কথা এবং সেখান থেকেই কিন্তু ইতিবাচক খবরের অপেক্ষায় রয়েছেন বাংলার রাজ্য সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের কোনো মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না।